বন্ধুরা বাড়িতে চলে এসেছি, দেখুন কটা বাজে, 11:35। এত দেরি কেন হলো? একটা বাচ্চা আমাদের ওখানে পাশেই থাকে, ওরা সবসময় আমাদের দোকানে ওষুধ নেয়। এবার কি হলো ব্যাপারটা, মাথাটা ফেটে গেছে, বুঝেছেন তো। তো কি করবো এখন? বললাম যে তোমরা ইমার্জেন্সি হসপিটালে চলে যাও। ওখানে আবার ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল যে ঝুমাদি ওষুধগুলো আছে। তো কি করব, আবার দোকান খুলে দিয়ে এখন আসলাম বাড়িতে। চলুন দেখাচ্ছি আজ রাতে আমাদের কি খাবার আছে, আসুন। দেখুন বন্ধুরা, আজকে আমাদের করেছে পাস্তা, ঠিক আছে? বললাম পাস্তাই করতে। আগের দিন পাস্তার প্যাকেটটা নিয়ে এসেছিলাম, এই দেখুন পাস্তার বড় প্যাকেট নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে। আসলে একটু বেশি খেয়ে ফেলছি আমরা, বুঝেছেন তো। তো আজকে আবার নিয়ে এসেছি, কারণ ছেলে এখন বাড়িতেই খাবে। আর এই দুটো চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি। ডিমটা আনতে গেছিলাম, ডিমটা ছিল না, কালকে নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, শুভরাত্রির, অনেক ভালো থাকবেন। Love you all friend, tata, good night.